তো গাইস, আমার চিকেনের অবস্থাটা কিছুটা এরকম, ঠিক আছে? এটা হলো সবচেয়ে ইজিয়েস্ট চিকেন বানাচ্ছি। তোমাদের আমি বলছি কীভাবে বানালাম, মানে খুব একটা দেখানোর প্রয়োজনীয়তা নেই, মোটামুটি তোমরা বুঝেই যাবে। এই আমি একটুখানি বাটার দিয়ে দেবো, ব্যাস। তো hey guys, a very good afternoon to you. আজকে হচ্ছে স্যাটারডে, ব্লগটাকে এখান থেকে শুরু করছি। সকাল সকাল, মানে সকাল সকাল না, দুপুর দুপুর আর কি। আমার বর লেগে পড়েছে আজকে রান্না করার জন্য। কিচেনের দায়িত্ব আজকে কিংয়ের ওপরে, এই হচ্ছে ব্যাপার। তো সকাল সকাল উনি ভাত, ডিম, আলু সেদ্ধ করে ফেলেছে। এখানে চিকেনও বসিয়ে দিয়েছে, মানে চিকেনটাকে আমি এখানে সতে করতে বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, এই স্নান করে এলাম, উনি মশলা পিষে রেখেছেন। এবার দেখা যাক কি করা যায়। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। তো গাইস, আমার চিকেনের অবস্থাটা কিছুটা এরকম, ঠিক আছে? এটা হলো সবচেয়ে ইজিয়েস্ট চিকেন বানাচ্ছি। তোমাদের আমি বলছি কীভাবে বানালাম, মানে খুব একটা দেখানোর প্রয়োজনীয়তা নেই, মোটামুটি তোমরা বুঝেই যাবে। খুব ইজি, খুব ইজি বানালাম এটা, বলছি তোমাদের। সকালবেলা এক পশলা বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু গরমটা একেবারে তুখোড় লেভেলে রয়েছে। যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে, চিকেনটা ইজিলি কেন বলছি, কালকে আমি শুধু দই, মানে নুন আর একটু আর কি বিরিয়ানি মশলা দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে আর এইটুকু চিকেন দিয়ে বিরিয়ানি করবো না ঠিক করেছি। তো অন্য একদিন, মানে আজকে তো আর হবেই না, তো দেখি এই দুই তিন দিনের মধ্যে একটা দিন চিকেন এনে আবার করা যাবে। ইচ্ছা করে আর করলাম না। আর সকালবেলা উঠে আমি একটু এডিটে ব্যস্ত হয়ে পড়েছিলাম বলে আর এখানে সময় দিলাম না, রাজ এর থেকে বেশি পারবে না এর জন্য। তো যাই হোক, যা হয়েছে সেটাই আমি বলছি কীভাবে করলাম। শুধু এর মধ্যে যেটা করেছে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো পেস্ট করে এটার মধ্যে দিয়েছি। আর এটাকে আমি একটুখানি তেলের মধ্যে সতে করে তুলে নিয়েছিলাম, চিকেনটাকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। অল্প এক এক ছিটে তেলে অ্যাড করেছিলাম, বেশি না। দিয়ে ওই মশলাটা দিয়ে একটু জল দিয়ে ভালো মতো কষলাম, কষে চিকেনটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দুটো জিনিস দিয়েছি, সেটা হচ্ছে ধনে ধনে গুঁড়ো আর কি, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে কাসুরি মেথি দিয়ে কাসুরি মেথি দিয়েছি। এছাড়া আর কিচ্ছু দেইনি, আর কিছু অ্যাডও করবো না। নামানোর আগে একটু বাটার দেবো, ব্যাস, that's all, হয়ে যাবে আমাদের ইজিয়েস্ট চিকেন।
এই আমি একটুখানি বাটার দিয়ে দেবো। তো গাইজ ফাইনাল লুক হচ্ছে এই, আর বেশি টানালাম না কারণ গ্রেভি লাগবে আমাদের ভাত খাওয়ার জন্য। আর রয়েছে হচ্ছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা দিলাম না, রাত বলেছিল না দিতে, আর তো ভাত দেখিয়ে দিয়েছি। তো চলো লাঞ্চ কমপ্লিট করে তোমাদের সাথে কথা বলছি। তো লাঞ্চটা কমপ্লিট করে নিই, করে তোমাদের সাথে কথা বলছি। গরমটা কিন্তু একদম তুখোড় রয়ে গেছে, কি যে বৃষ্টি হচ্ছে ভগবান জানে, কিচ্ছু বুঝতে পারছি না বৃষ্টির ঘটনা। তোমাদের ওয়েদারটা একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই হচ্ছে কিছুটা ওয়েদারের অবস্থা, পরিষ্কার ঝকঝকে।
সত্যিই ভালো, খুবই সুন্দর। চিকেনটা ম্যারিনেট হয়েছিল আর মশলাটা বেশি টেস্টি ছিল, গ্রেভিটা।
Good evening to you. এখন অলরেডি বেজে গেছে সাতটা পঁয়ত্রিশ, আর আমি চোখ মুখ দেখতে দেখে বুঝতে পারছো তো একটা ঘুম দিয়ে উঠলাম। শরীরটা ঠিক যাচ্ছে না বেসিক্যালি, তার জন্যই ঘুমিয়ে পড়েছিলাম না চাইতে। তো যাই হোক, আলটিমেটলি এখন একটু চা নিয়ে বসার সুযোগ পেয়েছি সকাল থেকে এখনও পর্যন্ত, এই চা খাচ্ছি। আর আরেকজন ফর আ চেঞ্জ বলছে আজকে চা খাবে, তাই আমি চা উনি নিল। তো যেটা হচ্ছে সকালে যে চিকেনটা বানিয়েছিলাম সেটা তো রয়ে গেছে, এবার এখন কি বানাবো সেটা বুঝতে পারছি না, কারণ ওটা দিয়ে হবে না দুজনের। তো দেখছি, দেখা যাক কি হয় না হয়। এই যে ধরো। তো গাইজ প্রায় একশো বছর পরে আমরা এখন বাজে কটা আমি তোমাদের বলছি এক্স্যাক্ট নটা বাজে দশ মিনিট আগে। মানে আমরা কথাটা বলা ভুল হবে, মানে আমি আর কি তাড়াতাড়ি ডিনার করতে চলেছি। বেসিক্যালি রাজ এর আগেও মানে তাড়াতাড়ি ডিনার করতো না, বাট ফর আ চেঞ্জ মানে ও আজকে ডিনারটা তাড়াতাড়ি করছে, কেন জানি না আমি ঠিক। এবার যদি বলে যে মাঝরাতে আমাকে বলে যে আমার ইয়ে চাই, মানে ম্যাগি চাই, তখন কিন্তু আমি এই ঠিক ভিডিওটা অন করে তোমাদের দেখাবো। ও বলেছে যে ভদ্রলোকের মতো জীবন কাটাবে, তার জন্য তাড়াতাড়ি করে ডিনার করে শুয়ে পড়বে, সকাল সকাল উঠবে। আর সকাল সকাল ওঠার জার্নিটা মানে আমাদের খুব বাজে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কি খাচ্ছে দেখাচ্ছি তোমাদের। আদা খেয়ে রেখে দিয়েছে, এটা কি করেছো? এই হচ্ছে দিদি রুটি করে দিয়ে গেল, আর এই হচ্ছে চিকেন। কেমন হয়েছে একটু চিকেনটা বলো?
চিকেনটা ভালো হয়েছে সকালের থেকে, এখন ভালো লাগে,
রুটি দিয়ে বেশি ভালো লাগছে,
দোকানের মতো হয়েছে। দোকান মানে বাইরে যখন হয় সেরকম।
এটা দিয়ে একটু বিরিয়ানি হলেও ভালো লাগতো বলো, বিরিয়ানি বা পোলাও টোলাও টাইপের কিছু হলেও ভালো লাগতো।
হুম, তো ভালো, এটা ভালো, নো ডাউট। হালকা পাতলা মানে ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, খুব মানে খুবই ভালো।
মানে এটা কুইক হয়ে গেছে, কত কত তাড়াতাড়ি হয়ে গেল না?
হুম, এইভাবেই তো হয় যখন আমরা খেতে যাই, কীভাবে আমাদেরকে রাস্তায় করে দেয় রান্না, ফটাফট ফটাফট রেডি করে টাক টাক হয়ে গেল।
ভালো হয়েছে, খুব তাড়াতাড়ি হয়েছে।
চলো ডিনারটা কমপ্লিট করে নিই। সত্যি কথা বলছি খিদে কিন্তু পাইনি, কিন্তু তবুও করে নিচ্ছি। হ্যাঁ সত্যি কথা বলছি, কারণ হ্যাঁ দেখো তুমি এতদিন ধরে যদি রাত্রি এগারোটা বারোটার সময় খাচ্ছিলে, তো হঠাৎ করে থোড়ি না তোমার সাড়ে আটটার সময় খিদে পেয়ে যাবে। তো ঠিক আছে চলো এক একটু একটু করে স্টেপ এগিয়ে এগিয়ে আর কি চেষ্টা করছি যে সকাল সকাল ওঠার আর কি। কারণ একটা কথা জানো তো, সকালবেলা উঠলে অনেক কাজ হয়, অনেক কাজ হয়, এটা সত্যি কথা। তো চলো করে নিই, তারপর দেখছি কি করা যায়। ডিনার তো কমপ্লিট করে ফেলেছি কখনই, তোমাদের দেখালাম আর কি। তো তারপরে আমি একটুখানি কিছু কাজ করছিলাম, বেসিক্যালি সারাদিন খুব একটা কাজ করতে পারিনি। সত্যি কথা বলতে প্রবলেমটা কোথায় হচ্ছে বলো তো? প্রবলেমটা হচ্ছে এক নম্বর টাইমে, দু নম্বর প্রবলেম হচ্ছে জানি না কেন অল অফ আ সাডেন এরকম করে শরীর ঠিক থাকছে না, আর কিছু কিছু দিন এরকম হয়ে যাচ্ছে। যাই হোক তোমরা একটু আন্ডারস্ট্যান্ড করে নাও কটা দিন, আশা করি আস্তে আস্তে সবই রিকভার করে নেব, তো চিন্তা নেই। তো চেষ্টা করছি আগামীকাল থেকে সব কিছু বেটার ভাবে করার চেষ্টা করতে। তো জানি না কি করতে পারবো, কতটুকু করতে পারবো রাদার। তো ঠিক আছে, I will try definitely, and try করতে থাকা উচিত মানুষের, তো এটাই ভাবি। তো এখন আমি ভিডিওটাকে as soon as possible edit করে ঘুমোতে যাব, কারণ কালকে সকাল সকাল উঠবো, উঠে we have plans. তো জানি না কতটুকু কি করতে পারবো, ডেফিনেটলি করতে পারলে তো তোমাদের সব কিছুই দেখাবো। অ্যান্ড ঠিক করেছি কালকে থেকে ব্লগটাকে একটু অন্যরকমভাবে বানাবো, কারণ সত্যি কথা বলতে এখন কি বলবো, এই কটা দিন মানে শরীর শরীর করে মোটামুটি সাত দিন তো মোটামুটি কাটলোই এই করে, তো আমিও বোর হয়ে যাই এই শরীর শরীর প্রবলেম থাকতে থাকতে। কিন্তু সত্যি কথা বলতে যখন শরীর একেবারে পারমিট করে না তখনই আমি গিয়ে শুয়ে পড়ি আর কি, মানে তার আগ পর্যন্ত করতে হয়। আর ইভেনচুয়ালি এনিহাও শরীর খারাপ থাকুক না থাকুক তো টুকটাক তো করতেই হয়, না হলে কি করে চলবে, পাপি পেট কা সওয়াল। তো যাই হোক কিছু করার নেই। তো চলো আজকের ব্লগটাকে তাহলে এই পর্যন্ত রাখছি। তোমাদের যদি এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো। এই যে এই যে মানে বাজি পোড়াচ্ছে, তোমরা একটু কমেন্ট করে জানাতে পারবে কেন? আমি গত তিন চার দিন ধরে I think football কোনো ম্যাচ চলছে হয়তো, আমি মানে I don't watch football, তো আমি ঠিক জানি না, I am so sorry, but হ্যাঁ মনে হয় তার জন্যেই বাজি পোড়াচ্ছে। আমি গতকাল রাতে তো অনেক রাতেই ঘুমিয়েছিলাম, তখনও আমি শুনলাম। তো যাই হোক ঠিক আছে, নিশ্চয়ই কারোর কোনো খুশির ব্যাপার আছে তার জন্যই করছে। তো চলো আজকের মতো ব্লগটাকে এই পর্যন্ত রাখছি। প্লিজ ব্লগটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।